আজ আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া ফুলকো ফুলকো আলুর পুর দিয়ে নাস্তা। শুধুমাত্র বাসায় যদি দুইটা আলু, আটা বা ময়দা থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু চট জলদি নাস্তা হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নাস্তা তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা, সাথে অ্যাড করে দিলাম লবণ। লবণটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম পানি। আর এই গরম পানিটা দিয়ে এখন আমি অল্প অল্প করে একটা ডো তৈরি করে নিব। আর পানিটা কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, না হলে দেখা যাবে যে ডোটা পারফেক্ট হবে না বা কম বেশি হয়ে যেতে পারে বা কম বেশি হয়ে যেতে পারে। তো পারফেক্ট do করার জন্য অবশ্যই অল্প অল্প করে পানি মিক্স করে নিতে হবে। তো পানিটা দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি এখানে কয়েক ফোঁটা তেল নিয়ে নিয়েছি আর তেলটা উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, যাতে করে আমার যে ময়দার উপরে অংশটা সেটা যাতে ড্রাই না হয়ে যায়। তো এখন আমি তেলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এরপর এটাকে আমি রেস্টে রেখে দিব কয়েক মিনিট। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিয়ে রেখে দিব। আর বাকি যে উপকরণ সেগুলো এখন আমি তৈরি করে নিব। তো বাকি উপকরণগুলো তৈরি করতে আমার যতটুকু সময় লাগে আমি ততটুকু সময়টা রেস্টে রাখবো। সেটা 10 থেকে 15 মিনিট আপনারা রেখে দিতে পারেন। এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়েছি চিলি ফ্লেক্স, নিয়েছি একটা পেঁয়াজ, সেটাকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা। এখন এখানে সামান্য লবণ দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নিব। মানে আমি যে পুরটা, সেই পুরটা কিন্তু এখন আমি তৈরি করে নিব। চাইলে আপনারা যদি বাসায় আলু ভর্তা থাকে সেই আলু ভর্তাটা দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তো এখন আমি আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো প্রকার গোটা রাখা যাবে না। তো আমার আলুটা মাখানো হয়ে গেছে। এখানে আমি কোনো প্রকার তেল ব্যবহার করব না। তো এখন আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা ভালো করে মুথে নিব। এ পর্যায়ে একটু সময় নিয়ে ভালো করে মুথে নিতে হবে। এখন আমি একটা বোর্ডে নিয়ে নিয়েছি আর একটু সময় এটাকে মুথে নিয়ে এরপর কিন্তু আমি ছোটো ছোটো লেচি করে নিব।
তো এই নাস্তাটা কিন্তু ছোটো বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে খাবে। যারা এখনও তৈরি করে না, একবার তৈরি করে বাসায় দেখবেন কেমন লাগে খেতে। তো আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি। তো সবগুলো লেচি কিন্তু আমি ছোটো করে তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো আরেকটু বড় করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার নাস্তাটা একটু কম হবে। যদি ছোটো লেচি করেন তাহলে নাস্তাটা একটু বেশি হবে। তো 2 কাপ ময়দা দিয়ে কিন্তু পরিবারের সবারই দেখবেন হয়ে যাবে। তো সবগুলো লিচি আমি করে নিয়েছি। এখন এটাকে ডেকে রেখে দিব। আর এই পর্যায়ে একটু ডেকে রাখতে হবে, না হলে দেখা যাবে সবগুলো বানাতে বানাতে লিচিটা শক্ত হয়ে যেতে পারে। একটা লিচি হাতে নিয়ে একটু এভাবে চেপে চেপে একটু বড় করে নিয়েছি। আর এখন আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিব। লিচিটা চাইলে কিন্তু আপনারা একটু বেলুন দিয়ে বেলুন নিতে পারেন। তো আমি হাতে চেপে চেপেই করে নিচ্ছি। তো আমি যে বেলুন দিয়ে করব সেটাও কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিব। তো এক চামচ এখানে আমি পুর দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি সিল করে দিব। তো এটা কিন্তু খুব সহজেই সিল করে নিতে পারবেন। তো আমার সিল করা হয়ে গেছে। তো আমি এটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। তো সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো এভাবেই তৈরি করে নিব। তো আমি সবগুলো একসাথে তৈরি করব না, দুইটা তিনটা করে তৈরি করে এরপর আমি ভেজে নিব। তো একটা হয়ে গেছে, এখন আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। তো আমি কিন্তু সেম প্রসেসে আরেকটা তৈরি করে নিয়েছি। এখন দেখেন একটা আমি হাতে কিন্তু প্রেস করে করে একটু বড় করে নিচ্ছি। তো চাইলে কিন্তু আপনারা হাতে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে বড় করে নিতে পারেন, বা চাইলে কিন্তু বেলুন দিয়ে ওটাকে বড় করে নেওয়া যাবে। সেক্ষেত্রে একটু সাবধানের সাথে বেলতে হবে যাতে করে পুরটা বের হয়ে না যায়। তো আমার এটা হয়ে গেছে। তো চাইলে কিন্তু তেল ছাড়া এভাবে একটা আলু পরোটা তৈরি করে নিতে পারেন। সকাল এবং বিকালে নাস্তায় কিন্তু এটা রাখতে পারেন, বা রাতের ডিনারও কিন্তু তৈরি করে নিতে পারেন, বা বাচ্চাদের টিফিনও কিন্তু এমন একটা নাস্তা তৈরি করে দিতে পারেন। তো আমি কিন্তু আরেকটা বেলে নিয়েছি। তো চাইলে এভাবে কিন্তু তাড়াতাড়ি করে বেলেও নিতে পারেন। তো আমি দুইটা তৈরি করে নিয়েছি। তো আমি তিনটা তৈরি করে একসঙ্গে ভেজে নিব, এরপর বাকিগুলো তৈরি করে নিব। এখন চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। আর ফ্রাই প্যানটা গরম হওয়ার পর এখন আমি নাস্তাটা দিয়ে দিয়েছি। আর একটা সাইড যখন একটু শক্ত হয়ে যাবে এরপর কিন্তু এটাকে আমি উল্টিয়ে দিব। এর আগে একটু ডেকে দিয়ে এটাকে আমি রান্না করে নেব। কিছু সময় পর ঢাকনাটাকে উঠিয়ে এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। তেল ছাড়া যারা নাস্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবেই সহজে বানিয়ে নিতে পারেন। বাসায় শুধুমাত্র আলু থাকলে কিন্তু এমন একটা মজার নাস্তা তৈরি করে নিতে পারবেন। বলতে পারেন যে এটা আলুর পুরে ভরা মিনি আলু পরোটা। তো আবার একটু রেখে দিয়েছি, আর এভাবে রেখে দিয়ে এরপর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাটা তৈরি করে নিব। দুইবার ডাকলে হবে, এর পরবর্তীতে কিন্তু এটা ডাকার দরকার হবে না। যখন দেখবেন যে দুইটা সাইডেই কালার চলে আসছে এরপর কিন্তু আর ডাকনা দিতে হবে না। এখন আমি এটাকে ডাকনা ছাড়াই উল্টিয়ে পাল্টিয়ে ফুলিয়ে একেবারে ভেজে নিয়েছি। তো আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলি নামিয়ে নিচ্ছি। তা বাকি যেগুলো আছে সেগুলো এখন আমি সেম প্রসেসে তৈরি করে নিব। এখন এখানে আমি আরও তিনটা দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা বেছে কিন্তু তিনটা করে দিয়ে বেছে নিয়েছি। যারা কখনো এই নাস্তাটা ট্রাই করে না, আশা করি একবার ট্রাই করে দেখবেন। তেল ছাড়াই কিন্তু ভীষণ মজার নাস্তা। আবারও রেখে দিলাম। তো এইভাবে সেম প্রসেসে রেখে দিয়ে কিন্তু আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি। তো সুন্দর যখন একটা কালার চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে পারেন। তো আমি সবগুলি কিন্তু তৈরি করে নিয়েছি, আর এখন নামিয়েও আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো পরোটা কিন্তু আমার একেবারে ফুলকো ফুলকো হয়েছে, একেবারে ডালের পুরির মতো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। এখন একটা একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু একটারও পুর বের হয়ে যায় নাই। তো একটু সাবধানের সাথে যদি করে নেন তাহলে দেখবেন যে পুর বের হবে না। তো ভিতরটা দেখেন একেবারে আলুটা কিন্তু মিশে গিয়েছে। চাইলে আপনারা কিন্তু এটা সসের সাথে পরিবেশন করতে পারেন বা যে কোনো চাটনি দিয়েও কিন্তু খেয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।